আজকে আমরা শিখব হচ্ছে টি শার্ট ডিজাইন। আইডিওগ্রাম দিয়ে কীভাবে আমরা টি শার্ট ডিজাইন করি এবং আপনারা কিভাবে করবেন সেই প্রসেসিংগুলো এখন দেখাবো, ঠিক আছে? তা আমরা হচ্ছে প্রথমে আইডিওগ্রামে চলে যাই। এখানে আইডিওগ্রামে আসার পরে এইখানে দেখেন একটা সার্চ বাটন আছে, তাই না? তো এখানে যদি আমরা টি শার্ট লিখে সার্চ করি, এখানে বলে অনেক ডিজাইন কিন্তু চলে আসবে টি শার্ট। এই দেখেন এখানে কিন্তু অনেক ধরনের টি শার্ট ডিজাইন চলে আসে। এইগুলো কিন্তু অন্যরা করে, যেমন it's my birthday, এটা হচ্ছে ইউনিকর্ন টি শার্ট, তারপর স্নেক, তারপর লস্ট ইন the cosmos, হ্যাঁ, তারপরে এটা মনে করেন যে ইউ আর এনাফ, এটা গেমিং টি শার্ট ডিজাইন, এটা ফলোয়ার, হ্যাঁ, এটা মনে করেন যে ফাদার নিয়ে একটা টি শার্ট ডিজাইন। তা এই ডিজাইনগুলো দেখেন এরা কিভাবে করছে, এরা যে প্রম্পটটা ইউজ করেছে, আমরা এই প্রম্পট দিয়েও কিন্তু ডিজাইন করতে পারি। এই যেখানে কিন্তু একটা প্রম্পট ইউজ করছে, প্রম্পট একটা ইউজ করছে, it's my birthday unicorn design T shirt design for kids girl vector black background illustration. তা আপনি যদি মনে করেন যে এই প্রম্পটটা কপি করে আমি ডিজাইন করব, তাহলে আমি দেখি কীরকম হয় ডিজাইন। এই প্রম্পটটা কপি করে আমি এখানে ডিজাইন করব, ঠিক আছে? তা এখন মনে করেন যে জেনারেটে ক্লিক করব, দেখি কেমন ডিজাইন দেয় এখানে। ওকে, এই দেখেন আমার চারটা ডিজাইন কিন্তু দিয়ে দিচ্ছে এখানে, দেখা যাচ্ছে এই একটা, এই একটা, এই একটা। শুধু খেয়াল রাখবেন যে এই বানানগুলো ঠিক আছে কিনা। যেমন it's my birthday, এই বানানগুলো অনেক সময় ভুল আসে, ঠিক আছে? আমাদের এই বানানগুলো দেখতে হবে যে ঠিক আছে কিনা। তা আপনারা দেখতে পাচ্ছেন যেখানে চারটা ডিজাইন দিচ্ছে। এখন আপনার যেটা পছন্দ আপনি সেটা এখান থেকে ডাউনলোড করবেন। এই যে আমি এখান থেকে জেপিজি ফাইল ডাউনলোড করব। ডাউনলোড করার পর আমি কিন্তু এটা এখান থেকে ভেক্টরাইজার করব। এই যে আমি এখন এটা ভেক্টর করব, দেখি কেমন হয় ডিজাইনটা। করার পরে ডাউনলোড করব। এখন এই ডাউনলোড ফাইলটা আমি নিয়ে যাব হচ্ছে illustrator এ। এখানে আসার পর আমাদের প্রথম কাজ হচ্ছে ডিজাইনটা আমরা বাইরে নিয়ে আসবো, আর্টবোর্ড থেকে আমরা বাইরে নিয়ে আসবো। আসার পরে প্রথমে হচ্ছে ট্রিম করব, তারপরে কি করব আমরা আনগ্রুপ করব। আনগ্রুপ করার পরে আমরা পিছনের ব্যাকগ্রাউন্ডটা একটু সরাই দিই। এই যে সরাই দিলাম, হ্যাঁ সরাই দিলাম।
এখন মনে করেন যে এই ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড এটা ডিলিট করলাম, এখান থেকে এটুকু ডিলিট করে দিলাম। তারপরে এখানে যেসব ব্ল্যাক, মূলত আপনি যে ম্যাজিক ওয়ান টুলতে ব্ল্যাকের উপর ক্লিক করবেন, সব ব্ল্যাক ডিজাইন ডিলিট হয়ে গেল। এখন আপনি মনে করতে পারেন যে এই ডিজাইনে যদি কোনো প্রবলেম থাকে সেগুলো আপনি ঠিক করবেন, অথবা আপনি যদি কালার চেঞ্জ করতে চান সেগুলো করতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে। এখানে আমরা কালার চেঞ্জ করব না, যেমন আছে এরকমই থাকবে। আমরা কি করব, আমরা শুধু চেক দেবো যে এর ভিতরে কোনো অদৃশ্য কোনো শেপ আছে কিনা। সেটা চেক দেওয়ার জন্য আমরা এই লাইন আর্টটা এইখানে দেবো। এই দেখেন আমি লাইন আর্ট কয়টা দিলাম, এগুলো কি দেখা যাচ্ছে? এই শেপগুলো কিন্তু দেখা যায় না, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। এখন আমরা কি করব, এখানে একটা সিলেক্ট করে এই ম্যাজিক ওয়ান টুল দিয়ে সিলেক্ট করব, ক্লিক করব আর কি। এই দেখেন এই লাইন আর্ট বাদেও দেখেন এইখান থেকে অনেক জায়গায় দেখেন ওইরকম অদৃশ্য কিছু শেপ ছিল, সবগুলো কিন্তু দেখেন ধরা পড়ছে, পড়ছে কি না বলেন, দেখা যাচ্ছে? দেখেন অনেক কিন্তু এর ভিতরে কিন্তু অদৃশ্য শেপ ছিল, সেগুলো কিন্তু দেখা যাচ্ছিল না, বুঝতে পারছেন? এখন কি করব, কিবোর্ডের ডিলিট অপশনে ক্লিক করব, সব ডিলিট হয়ে গেল, ঠিক আছে। একদম এখন ক্লিয়ার শেপ, দেখেন এই যে লেআউটগুলো দেখেন এর সব ক্লিয়ার শেপ, ঠিক আছে, সব ক্লিয়ার, এই যে ডি, হ্যাঁ সব ক্লিয়ার। তো এখন হচ্ছে কন্ট্রোল এ কন্ট্রোল জি গ্রুপ করবে না, গ্রুপ করার পরে এটার ডিজাইনটা আমাদের কমপ্লিট। এখন আমাদের আর্টবোর্ডটা দেখি কত আছে, 1024 বাই 1024, তো আমরা এখানে 4000 করে দিই। ওকে, এখন দেওয়ার পরে এই পিছনে ব্যাকগ্রাউন্ডটা কি দেবো, ব্ল্যাক, তার জন্য একটা রেক্টেঙ্গেল শেপ নেব। এখানে ক্লিক করার পরে এখানে একটা ক্লিক করবেন ফাঁকা জায়গায়, তখন এখানে একটা পপ আপ আসবে। আপনি এখানে 100 বাই 100 আছে, এখানে আপনি দেবেন হচ্ছে 4000 বাই 4000। এইবার দেখেন একটা আপনার রেক্টেঙ্গেল শেপ চলে আসছে। তো এই শেপটার কালার দেবো আমরা ব্ল্যাক, কারণ এই ব্ল্যাক কালারটা টি শার্ট ডিজাইনের পিছনে থাকবে, তাহলে দেখতে ভালো দেখা যাবে, ঠিক আছে। তো এখান থেকে আমরা যে ব্ল্যাক কালারটা দিয়ে দেবো, এই দিয়ে দেওয়ার পরে এখান থেকে অ্যালাইনমেন্টটা আমরা করে দিই। দেওয়ার পরে এখন তো টি শার্ট ডিজাইনটা দেখা যাচ্ছে না, তো সেটা দেখতে হলে আমাদের এটা ক্লিক করে রাইট বাটন ক্লিক করে এই অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক। ওকে, এই যে আমার টি শার্ট ডিজাইন কিন্তু দেখা যাচ্ছে। তা এখন এই ডিজাইনের উপর ক্লিক করে এটা আমি অ্যালাইনমেন্ট করে ছোট বড় করে দিই। ছোট বড় করার জন্য কি করতে হবে, যে কোনো একটা কেনি ধরে শিফট অল্টার চেপে ধরে, যে কোনো একটা কেনি ধরে শিফট অল্টার কিবোর্ডের শিফট অল্টার চেপে ধরে তারপরে কিন্তু ছোট বড় করব, ঠিক আছে? কিবোর্ডের শিফট অল্টার চেপে ধরে তারপরে কিন্তু ছোট বড় করব। দেখেন আমার কিন্তু হয়ে গেল। এটা কি ভেক্টর হিসাবে আপলোড করব। তাহলে দেখেন কত সহজভাবে একটা টি শার্ট ডিজাইন করে তারপর কিন্তু ভেক্টরাইজার দিয়ে ভেক্টর করে illuestrator এ নিয়ে এসে সেটা প্রেজেন্টেশন করে এখন সেভ করব। ওকে, তা এখন এটা আমরা হচ্ছে কি করব, ফাইলে যাব, সেভ অ্যাস। সেভ অ্যাসে যাওয়ার পরে আমরা হচ্ছে এখানে একটা মনে করেন যে এই যে আমাদের প্যাসিভ ব্যাজ, হ্যাঁ, এখানে এই টি শার্টটা আমরা সেভ করি, এই যে illuestrator ইপিএস দিয়ে সেভ করি। তবে এখান থেকে এই 10 দেবো, illuestrator 10 ইপিএস, তারপর ওকে। এবার এক জেপিজি ফাইল আমরা সেভ করবো না, যখন আমরা ডিজাইনটা এসইও করব তখন তো আমাদের অটোমেটিক জেপিজিটা পেয়ে যাব। ওকে, তা আমি আরও ডিজাইন করি। তো এখানে দেখেন আরও কোনটা করাবো, একটু নিচের দিকে যাই। আচ্ছা আমরা এইদিকে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ
মনে করেন যে আমাদের তো আইডিগ্রামে পেইড কেনা নেই, সেক্ষেত্রে সার্চ বাটনে কোনো কাজ হবে?
না না এগুলো সার্চ বাটন কাজ করবে না, পেইড নিয়ে হচ্ছে কাজ করতে হবে, ঠিক আছে। এই যে আমি ডগ টি শার্ট লেখা, দেখুন এখানে কিন্তু কত ডগ টি শার্টস, হ্যাঁ। তা আমরা এইভাবেও প্রম্পট বের করতে পারি। আবার মনে করেন ডগ টি শার্ট লিখে হচ্ছে এই গুগলে সার্চ করলাম, সার্চ করে দেখেন এখানে কত ধরনের ডিজাইন আছে, হ্যাঁ। তো এইসব ডিজাইনে আপনি যদি প্রম্পট বের করে ডিজাইন করেন তবু কিন্তু হবে, ঠিক আছে। প্রম্পট বের করে ডিজাইন করেন তবু কিন্তু হবে। আমরা তো প্রম্পট বের করতে পারি নাকি, পারবো তো প্রম্পট বের করতে? তাহলে এই ডিজাইনটা প্রম্পট বের করি, দেখি কি প্রম্পট দেয়। আর দেখেন এখানে কত সুন্দর সুন্দর টি শার্ট ডিজাইন আছে, হ্যাঁ। এগুলো আপনারা লাস্টে লিখে দেবেন শুধু কি জানেন, যে হোয়াইট ব্যাকগ্রাউন্ড অথবা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড, তাহলে একটা কালারের ব্যাকগ্রাউন্ড দেবে, সেগুলো ভেক্টর করতে সুবিধা হয়। যেমন বিভিন্ন কালার, যেমন এটা দেখেন হোয়াইট কালার বাট আছে একটু পেপার কালারের মতন আর কি ভাঁজ করা, এগুলো কিন্তু আবার ভেক্টর করতে গেলে একটু সমস্যা, হ্যাঁ। আর যদি এক কালার হয় সেটা ভেক্টর করে সেভ করা একটু সুবিধা হয়। যেমন ব্ল্যাক আছে, এটা খুব সুবিধা হবে। যদি একদম এই যে এটা হোয়াইট আছে, এটাও কিন্তু একদম ক্লিয়ারভাবে হবে, হ্যাঁ। দেখি প্রম্পটটা কী দিয়েছে। আচ্ছা এই প্রম্পটটা আমরা কপি করে আমরা হচ্ছে এখানে যে পেস্ট করি, কন্ট্রোল এ কন্ট্রোল ভি দিই, হ্যাঁ। এখানে লেখছে হচ্ছে ডার্ক ব্যাকগ্রাউন্ড, তা আমরা হচ্ছে এখানে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড দিয়ে দিই, হ্যাঁ, BLACK black background দিয়ে দিই। ওকে, দেন আর একটা ক্লিক করি, দেখি কীরকম ডিজাইন দেয়। আর টি শার্টের তোমার লিস্ট আছে, আপনি সেই লিস্ট নিয়ে হচ্ছে কাজ করবেন। ওকে, দেখেন আমার কিন্তু এখানে এই ডিজাইন কিন্তু দিচ্ছে, হ্যাঁ, এই যে হ্যাপি, এই বানানগুলো দেখবেন ঠিক আছে কিনা। দেখি এখানে কি লেখা আছে, ডগ মেক মি হ্যাপি। তা বানানগুলো তো ঠিকই আছে না, সবগুলো বানানই কিন্তু ঠিক আছে, দেখেন না। এখন আপনার কাজ কি, এই ডিজাইনগুলো হচ্ছে ডাউনলোড করে তারপর হচ্ছে আপনি ভেক্টরাইজার দিয়ে ভেক্টর করে এগুলো আপনি আপলোড দিতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তারপরে মনে করেন যে এখান থেকে আমি আর একটা ডিজাইনের ফ্রন্ট বের করি, এই ডিজাইনটা, হ্যাঁ
দাদা দাদা দাদা, আপনি একটা ভিডিওতে বলছিলেন যে এইগুলো আপস্কেল করে ভেক্টর করলে ভালো হয়।
হ্যাঁ আপ স্কেল করবেন, সমস্যা নেই। তা আমরা এখান থেকে এই প্রম্পটটা নেই, প্রম্পটটা নিয়ে এখানে আমরা পেস্ট করে ডিজাইন করি, দেখি কীরকম ডিজাইন আসে। অনেক সময় এগুলো তো শেয়ার অ্যাকাউন্ট, অনেক সময় একটু সমস্যা হবে, হ্যাঁ, তখন এটা বারবার ক্লিক করলে চলে আসবে, হ্যাঁ, সমস্যা না। আবার মাঝে সাঝে লগ আউট হয়ে যায়, আমি সার্ভিস দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। লগ আউট হয়ে গেলে আমি আপনাদের সার্ভিস দেবো, কোনো সমস্যা নেই। আমরা নিজেরা নিজেরা কাজ করি তো সবগুলো এইগুলোই, বাইরের কোনো স্টুডেন্ট নেই, ঠিক আছে। এগুলো আপনারা একটু মানে ভালো ভালো কাজ করবেন, ঠিক আছে। অন্যের কাজগুলো ডাউনলোড টাউনলোড করার দরকার নেই, আপনারা নিজেদের মতন কাজ করবেন। তো এখানে আমার ডিজাইনগুলো দিচ্ছে, হ্যাঁ, আপনি এখান থেকে এই যে আপ স্কেল আছে, আপ স্কেল করে তারপর হচ্ছে আপনি ডাউনলোড করে ভেক্টরাইজার করবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তার ডিজাইনে চলে আসতেছে, 58% হয়ে গেছে।
আপস্কেল করলে কি হয় একটু বিস্তারিত।
আপ স্কেল করে রেজুলেশনটা আরও ভালো হয়, ঠিক আছে। তা আমার এটা হচ্ছে অন্যরকম ডিজাইন দিচ্ছে, হ্যাঁ। এই ম্যাজিক প্রম্পটটা না নিয়ে আমি হচ্ছে এখানে যে শুধু প্রম্পটটা আছে না, এই প্রম্পটটা নেই, ওটা হচ্ছে টি শার্ট দিয়ে দিয়েছে একদম, মানে একদম ডিজাইন করে প্রেজেন্টেশন করে দিয়েছে, হ্যাঁ।
যে কোনো ডিজাইনের আপনি প্রম্পট বের করে ডিজাইন করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এটা একটা হোক, যে আমাদের টি শার্ট লিস্টটা একটু বের করি। আমি হয়তো এইসব গ্রুপে দিয়ে দিছি, আবার আমি দেবো, সমস্যা নেই। এগুলো তো সারা বছরই সেল হয়, হ্যাঁ। এই টি শার্ট যেমন ডক্টর, হ্যাঁ, ডক্টর পেশেন্ট কনসালটেশন, এটা ইসে যে আপনি এইখানে একটু সার্চ করি টি শার্ট, এই যে এইগুলো কিন্তু করছে, ঠিক আছে। এই যে ডক্টরের যে টি শার্টগুলো, দেখি এই লেখাটা পেস্ট করে কীরকম ডিজাইন দেয়। এই বানানগুলো দেখতে হবে যে কীরকম, হ্যাঁ। এগুলো কিন্তু শুধু টেক্সটের ডিজাইনগুলো কিন্তু ভালো চলে, হ্যাঁ। Doctor punch the only prescription is, এই বানানগুলো দেখতে হবে ঠিক আছে কিনা। হ্যাঁ, বানানগুলো ঠিক আছে। তো এটা আপনি এখান থেকে আপ স্কেল করলেন, সমস্যা নাই। এই যে আপ স্কেল করলাম, আপ স্কেল হচ্ছে। এখানে কিন্তু আরও একটা ডিজাইন, ভালো ডিজাইন দিচ্ছে, এইটা, এটাও ভালো ডিজাইন দিচ্ছে। এটা কিন্তু আমার আপ স্কেল হয়ে গেছে। এখান থেকে আমি এই জেপিজি ফাইলটা ডাউনলোড করব, তারপরে কি ভেক্টরাইজারে গিয়ে ভেক্টর করব।
এবার ডাউনলোডে ক্লিক করি, এই ডিজাইনটা আমি এখন নিয়ে যাই। এই দেখেন আমার ডিজাইনটা এখন চলে আসছে। এখন কন্ট্রোল এ দিয়ে একটু বাইরে নিয়ে যাই, এখান থেকে ট্রিম করব, বা ম্যাজিক ওয়ান টুল দিয়ে রিমুভ করব। লাইন আর্ট দিয়ে কাজ করি, দেখি কোনো সমস্যা আছে কিনা। এই দেখেন কত অদৃশ্য শেপগুলো ছিল, দেখছেন ধরা পড়ে গেছে। এখন ডিলেট, দেখছেন। এবার আছে এইগুলোতে একটু সমস্যা, দেখছেন ডিজাইনে কিন্তু প্রবলেম, যে এইগুলো কিন্তু ভালোই না, এগুলো ডিলিট করে দিই, আনগ্রুপ করি, আনগ্রুপ করে এগুলো ডিলিট করে দিই, এই ভিতরেগুলো,
লাইন আছে এটা আরেকটু।
ঠিক আছে, এগুলো রিমুভ করে দিই, এইগুলো হচ্ছে রিমুভ করে দিই। আর এই দুইটা আছে রিমুভ করতে হলে এখান থেকে কেটে দিতে হবে। এটা সিলেক্ট করবেন, ঠিক আছে, করার পরে এই দুইটা সিলেক্ট করে এখান থেকে এইটাই ক্লিক করবেন, রিমুভ হয়ে গেল। হ্যাঁ, এটা এখন রিমুভ করে দিই। তাহলে এই ভিতরে একটু সমস্যা আছে, এই কালারগুলো রিমুভ করে দিই। ওকে, মোটামুটি আর কি হয়েছে। এখন হচ্ছে কন্ট্রোল এ কন্ট্রোল জি। তারপর আর্টবোর্ডের সাইজটা দেখে নেই কত আছে, আমি সাইজটা ঠিক করি, এটাও আমি এখন সেভ করি 10 EPS। তাহলে ওই দুইটা ডিজাইন আমি এখন হচ্ছে এসইও করে দিই। এই মেটামাস্টার যখন নেবেন, আমি তখন এখানে যে যা যা আছে সেট আপগুলো আমি নিজেই করে দিই, ঠিক আছে, এগুলো দেখানোর প্রয়োজন নেই। এই যে গেট এপিআই কে, তারপরে ম্যানেজ কে, সেটিং সব কিছু আমি নিজেই করে দিই আলট্রাভির মাধ্যমে। হ্যাঁ, সেখান থেকে ভেক্টরে ক্লিক করে সিলেক্ট ভেক্টরে ক্লিক করব, ওই দুইটা ফাইল এখানে আপলোড করব।
শুধু এইটা একটা ফাইল আর এইটা একটা ফাইল এ নিয়ে আসার পরে স্টার্টে ক্লিক করবে, ভেক্টর ফাইলের জন্য স্টার্টে ক্লিক করবে না। তারপরে হচ্ছে যখন এইখানে কিওয়ার্ড টাইটেল ডিসক্রিপশান দিয়ে দেবে, তখন আপনার কাজ হচ্ছে রিনেম ফাইল করে এই টাইটেলের যে নামটা আপনার হচ্ছে ফাইলের নামও একই নাম হয়ে যাবে। এখন রিনেম ফাইলে ক্লিক করি, এরপরে হচ্ছে ইমবেড ভেক্টর। আর ইমবেড ভেক্টর করতে হলে আপনাকে অবশ্যই অ্যাডোবি illuestrator টা ওপেন করে রাখতে হবে। তা আমি এখন অবশ্যই এটা ক্লিক করি, এটা আমার কিন্তু এখন অটোমেটিক কাজ চলতেছে। হ্যাঁ, এই যে আমার কিন্তু কমপ্লিট। তা এখন দেখি আমার ফাইলটা, এই যে আমার ফাইলটা। হ্যাঁ, তাই ফাইলে হচ্ছে সমস্যা আছে, এই যে লেখাগুলো আছে, এখন ফাইল নেম চেঞ্জার দিয়ে এগুলো রিমুভ করতে হবে হাইফেনগুলো। আর এই ফাইল নেম চেঞ্জার ইউজ করতে হলে আপনাকে পাইথন ইনস্টল দিতে হবে। কম্পিউটারে আপনি পাইথন ডাউনলোড করে আর পাইথনে যেভাবে লিখবেন, এই যে পাইথন লিখে সার্চ করবেন, প্রথম যে লিঙ্কটা আছে এখানে ওপেন করবেন, করার পরে ডাউনলোডে ক্লিক করে যে পাইথন 3.14.0 এটা ডাউনলোডে ক্লিক করলে এখানে ডাউনলোড হবে। যখন আপনি এখানে ক্লিক করে ওইটা ইনস্টল দেবেন, পাইথন ইনস্টল দিলেই আপনার হচ্ছে এই ফাইল নেম চেঞ্জার এটা কাজ করবে। এটা ক্লিক করার পরে আমি হচ্ছে ডেস্কটপে ক্লিক করি, তারপর হচ্ছে আমি এই ফাইলটায় ক্লিক করে এই দেখেন আমার কমপ্লিট, দেখছেন এগুলো কিন্তু রিমুভ হয়ে গেছে। যখন আমি 100টা 50টা ডিজাইন করি তখন এইগুলো কাজ করতে সুবিধা হয়। ওকে, তা আমাদের কিন্তু আইডিওগ্রামের আমি এখন একটু আপনার পিএনজি ওইটা আগামী দিন দেখাইছিলাম, ওইগুলো তো পারবেন তো পিএনজি করতে। এখানে ক্রিসমাস লিখে সার্চ দিলাম, ক্রিসমাস, 3D icon লিখে সার্চ করলাম, যেগুলো আইকন 3D style আছে সেগুলো দেখি। এই দেখেন বেল আইকন, তারপরে ট্রি আইকন, তারপরে যে মোজা আছে, হ্যাঁ, এই আইকনগুলো আমরা খুব সহজেই তৈরি করতে পারবো। তাই মনে করেন গিফট আইকনটা ক্লিক করি, করার পর এখান থেকে এই প্রম্পটটা আমরা কপি করতে পারি, ঠিক আছে। কপি করে এখানে পেস্ট করে ডিজাইন করব। আমি একটু পিএনজি দেখাচ্ছি, হ্যাঁ। টি শার্টটা এভাবে করবেন আপনারা। আমাদের তো এখন মেন হচ্ছে কাজ করতে হবে সিলুটির উপর, ঠিক আছে। আস্তে আস্তে এইসব টি শার্ট এগুলো পরে করবো, আগে হচ্ছে আমরা সিলুটির উপর এসে এক্সপার্ট হবো, ঠিক আছে। 1000 মতন সিলুটি ডিজাইন করব, তারপর আস্তে আস্তে এইসব কাজে যাবো। তো আমি একটু পিএনজি কালকে দুইটা দেখাইছিলাম, আজকে আর দুইটা দেখাই দিই। তো দেখেন আমার কিন্তু 4টা ডিজাইন দিয়েছি এখান থেকে, তাই না, 4টা। তা আমি এই ডিজাইনটা এখন আপ স্কেল করব। এটা হচ্ছে ক্রিসমাসের বক্স, গিফট বক্স আর কি, ঠিক আছে। এগুলো পিএনজি আকারে দিলে মনে করেন যে খুব তাড়াতাড়ি মনে করেন যে আপনার ডাউনলোড হওয়ার সম্ভাবনা থাকে। এই যে কিন্তু আমার আপ স্কেল কমপ্লিট। এখন এখান থেকে কি করব, রিমুভ ব্যাকগ্রাউন্ড ক্লিক করি। এই যে আমার কিন্তু কমপ্লিট। হ্যাঁ, এবার এখান থেকে হচ্ছে ডাউনলোডে ক্লিক করি। এই যে আমার কিন্তু পিএনজি ফাইল দিয়ে দিয়েছে। এখন এই ডিজাইনটা আমি Photoshop এ নিয়ে আসি। নিয়ে আসার পরে কি করব, এখানে ভিতরে আবার কিছু হোয়াইট ব্যাকগ্রাউন্ড, তাই না, হোয়াইট ব্যাকগ্রাউন্ড আছে, এই দেখেন হোয়াইট ব্যাকগ্রাউন্ড আছে। এখন এক কালারের ব্যাকগ্রাউন্ড আছে, সেহেতু আমরা কি করব, এই Photoshop এর এখানে দেখেন আপনার একটা ম্যাজিক ইরেজার টুল, এই টুলটা নিয়ে যদি আমি হচ্ছে এখানে ক্লিক করি, এই দেখি শুধু হোয়াইট ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করবেন, দেখেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ডিলিট হয়ে যাচ্ছে। দেখেন শুধু হোয়াইট ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ, অন্য কালার না, হোয়াইট। এই যে কিন্তু আর কোনো ব্যাকগ্রাউন্ডই নেই। আছে ব্যাকগ্রাউন্ড কোনো, একটু হোয়াইট ব্যাকগ্রাউন্ড ছিল সেটাও কিন্তু আমি রিমুভ করে দিয়েছি। এখন কি করব, ইমেজ থেকে ইমেজ সাইজ, এখানে আমি রেজুলেশন 300 দেই, 300 দেওয়ার পর দেখেন এখানে কিন্তু বেড়ে গেছে, তাই না? তাহলে আমি এখানে কমাই দেবো, এখানে আমি দেখি 6 দেই, 6000 বাই, হ্যাঁ ঠিক আছে, 6 দেওয়ার পরে এটা যে সাইজটা আছে সেই সাইজটা নেবে, সমস্যা নেই। এই যে আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন আমি এটা পিএনজি হিসেবে সেভ করি।
এখন আমি ডেস্কটপের উপর এই যে সেভ করবো পিএনজি হিসেবে। হ্যাঁ, তারপর আমি আর একটা ডিজাইন করি।
দাদা একটা বান্ডেল ডিজাইন করেন দাদা, হ্যাঁ এটা করেন, হ্যাঁ।
এখন এই প্রম্পটটা নিয়ে আমরা এখানে পেস্ট করি, দেখি কীরকম ডিজাইন দেয়। এটা আমরা পিএনজি আকারে কিন্তু আপলোড করব, ঠিক আছে। আপনি প্রম্পট যেমন দেবেন তেমনই ডিজাইন দেবে, ঠিক আছে। দেখেন একদম মানে ক্লিয়ার ডিজাইন, ঠিক আছে। এই ডিজাইনগুলো দিয়ে আপলোড করতে পারেন। এই সিজনে যে সেলগুলো চলতেছে ক্রিসমাসের, ডিসেম্বরে তো এগুলো চলবে বেশি, মানে এখন থেকে ডাউনলোড শুরু হয়ে গেছে। এখান থেকে যে কোনো একটা আমরা আপ স্কেল করি। সবগুলো ডিজাইনই ভালো যাচ্ছে। হ্যাঁ, ক্রিসমাসের এইগুলো কিন্তু খুব চলে। ওকে, এখন আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, এবার ডাউনলোড করব। মনে করেন এখন এই ডিজাইনটা ধরে নিয়ে এসে Photoshop এ নিয়ে যাই, এই যে নিয়ে ছেড়ে দিলাম। দেখেন এগুলো সমস্যা আছে কিনা, কোনো সমস্যা নেই, দেখছেন। এখন হচ্ছে ইমেজ সাইজ থেকে কত আছে, আমি রেজুলেশনটা 300 করব, এখানে 10,000 হয়ে যাচ্ছে, এখানে আমি 6000 দিই। ওকে, এই যে আমার কিন্তু কমপ্লিট। দেখছেন কত সহজভাবে কাজগুলো করা যায়। আমি হচ্ছে এই দুইটা ডিজাইন হচ্ছে এসইও করে দিই। এখন এগুলো কাজ যেগুলো এখান থেকে ক্লিয়ার দেবেন, তাহলে এগুলো চলে যাবে। হ্যাঁ, আবার নতুন করে এগুলো তো ইমেজ, ঠিক আছে, ইমেজের ভিতরে পরে ইমেজে ক্লিক করে সিলেক্ট ইমেজ, তা হচ্ছে এই ইমেজটা আর হচ্ছে এই ইমেজটা, স্টার্টে ক্লিক করি। এবার হচ্ছে এখান থেকে রিনেম ফাইল, এইখান থেকে আছে ইমবেড মেটাডাটা, কমপ্লিট। তা আমার দেখেন আজকে কিন্তু অনেকগুলো কাজ কিন্তু কমপ্লিট করে দিলাম, ঠিক আছে। ঠিক এইভাবে যদি আপনারা করতে পারেন, একদম সহজ সিস্টেমে দেখাইছি, আপনারা এই সিস্টেমে যদি আপনি কাজ করতে পারেন আর কিছু করা লাগবে না, জাস্ট ডিজাইন করবেন। যদি আপনি মনে করেন ভেক্টর করবেন তাহলে ভেক্টরাইজার ইউজ করবেন, আর যদি মনে করেন পিএনজি করব, শুধু জেপিজি রাখবো, তখন সেগুলো আর ভেক্টরাইজার করা লাগবে না, সেগুলো তখন হচ্ছে Photoshop টা ইউজ করতে হবে, ঠিক আছে। তা আমরা যখন নতুন প্রথম ধাপে আমরা সিলুটি নিয়ে কাজ করব, ঠিক আছে। একটা আমরা সিলুটি নিয়ে কাজ করি, পরের মাস থেকে আমরা রং বেরঙের ডিজাইন করা শুরু করব, ঠিক আছে। একটা আমরা সিলুটি নিয়ে কাজ করি, পরের মাস থেকে আমরা রং বেরঙের ডিজাইন নিয়ে শুরু করব।